বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে চার বেডরুমের একটি বাসা নিয়ে আলোচনা করব, যেটার ভিডিও আমি আগেও দিয়েছিলাম টিন শেড দিয়ে, কিন্তু আপনারা অনেকেই টিন শেডের ভিডিওগুলোতে কমেন্টস করেন যে এটার ছাদটা দিলে কেমন খরচ পড়বে, তাই আমি ছাদটা আপনাদের আইডিয়া দেওয়ার জন্য কিন্তু এই ভিডিওটি বানাইছি। তো চলেন আমরা মূল আলোচনায় চলে যাব।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দেবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
এই ভিডিওটির যদি আপনারা ফ্লোর প্ল্যান এবং থ্রি ডি ভিউটি অরিজিনাল ফাইল জেপিজি ফাইল যদি আপনারা পেতে চান, তাহলে আপনাদের অল্প একটু কাজ করতে হবে। সেটি হচ্ছে যে আপনাদের এই ভিডিওটির মধ্যে যে কোনো সময় আমি একটা কোড বলে দেবো, সেই কোডটি আমাকে বলে দিতে হবে। প্লাস আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনি এই ভিডিওটিকে পাবলিক আকারে আপনার টাইমলাইন ফেসবুকে শেয়ার করে দিতে হবে। তার একটা স্ক্রিনশট আমাকে ফেসবুক মেসেঞ্জারে দিয়ে দিবেন, প্লাস কোডটি বলবেন, তাহলে আমি এই ভিডিওর অরিজিনাল যে ফাইলগুলো রয়েছে ফ্লোর প্ল্যান এবং থ্রি ডি ভিউ আপনাদের দিয়ে দেবো। আর এই ভিডিওটির লাস্টে আপনাদের কিছু কমন প্রশ্নের উত্তর দিয়ে থাকবে, সেগুলো অবশ্যই আপনারা একটু শুনে নেবেন। তো ভিডিওটা দেখতেই পাচ্ছেন, ফার্স্টে আমি ল্যান্ড এরিয়া দেখাতে চাই, যদিও আগেই ভিডিওটি দিয়েছিলাম প্লাস ডিটেলস বলছিলাম আপনাদের টিন শেড দিয়ে। সেটা এটা হচ্ছে লম্বায় পা পঞ্চাশ ফিট এক ইঞ্চি, এরপরে রয়েছে একুশ ফিট আট ইঞ্চি এই সাইডে। আর টোটাল এরিয়াটা হচ্ছে আমার এক হাজার পঁচাশি স্কোয়ার ফিট। আর এর হচ্ছে যদি বলি শতকে কত, তাহলে two point two point four nine শতক, অর্থাৎ আড়াই শতক হলে আপনি এই বাড়িটি করতে পারবেন। আর এর বেডরুমগুলো হচ্ছে চারটি, সবগুলোই বারো বারো, বারো ফিট বাই বারো ফিট, বারো ফিট বাই বারো ফিট, বারো ফিট বাই বারো ফিট। তো এই কর্নারে রয়েছে একটা কিচেন রুম, যেটা রয়েছে হচ্ছে আট ফিট পাঁচ ইঞ্চি বাই সাত ফিট। এরপরে মাঝখানে আমাদের ড্রয়িং ডাইনিং স্পেস, এই সাইডে আপনি ডাইনিং আর এই সাইডে আপনি ড্রয়িং স্পেস হিসাবে ইউজ করতে পারেন। আর এখানে একটা টয়লেট, যেটা আমরা হচ্ছে অ্যাটাচ বাথরুম হিসেবে রাখা হয়েছে টয়লেটটা এই বেডরুমের জন্য। আর এই টয়লেটটা হচ্ছে আমাদের হচ্ছে কমন, সবাই ইউজ করতে পারবে। এটা চার ফিট বাই সাত ফিট, দুটাই একই মাপের, চার ফিট বাই সাত ফিট। আর ড্রয়িং ডাইনিং স্পেসটা হচ্ছে আমাদের আট ফিট পাঁচ ইঞ্চি বাই চৌত্রিশ ফিট পাঁচ ইঞ্চি। তো এই হলো আমাদের হচ্ছে টু ডি ফ্লোর প্ল্যান। এখন আমরা ডাইরেক্ট চলে যাব থ্রি ডি ভিউতে।
ভিডিওটির কোড থার্টি ফোর অর্থাৎ চৌত্রিশ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন থ্রি ডি ভিউটা সামনে এমন হবে। আর এখন যে পিকচার একটা দেখতে পাচ্ছেন আপনি, এটা হচ্ছে আগের ভিডিও, যেমন টিন শেড দিয়ে যেমন দেখাইছিল তেমন এই ভিডিওটি করা হয়েছে। যদি দেখতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে অথবা এই ভিডিওর কর্নারে লিঙ্কটা দেওয়া থাকবে আই সেকশনের ওখানে, ওখান থেকে ক্লিক করেও দেখতে পারেন, অথবা ভিডিওর লাস্টেও কিন্তু এই ভিডিওটি ভাসবে টিন শেডের, এটা সেটা দেখতে পারেন। তো আমি যেটা আসছিলাম, এটা সামনে থেকে দেখতে এমন দেখাবে, যদি আপনি টিন শেড না করেন তাহলে এমনই দেখাবে।
এরপরে আপনি যদি ছাদের ডিজাইনটা এমন করেন তাহলে দেখতে এমনই লাগবে। উপর থেকে আমি দেখাচ্ছি জিনিসটা এমন দেখাবে। এরপরে আমি যদি লেফট সাইডে আসি তো লেফট সাইডটা এমন দেখাবে। এটা যেমন আপনি টিন শেড দেখছেন সেম তেমনই দেখাবে। এটা এটাও পিছনে এমন দেখাবে, আর এটা হচ্ছে রাইট সাইডটা এমন দেখাবে। এরপরে মনে করেন যে আপনি যদি উপরে সিঁড়ি সেট করেন তো এই সাইডে সিঁড়ি সেট করতে পারেন, যেটা আমি ভিতরে এই ছাদটা সরাই আমি দেখে দিচ্ছি সিঁড়িটা আপনি কিভাবে সেট করতে পারেন। যেহেতু এটা টিন শেডের জন্য বানাইছিলাম, যার জন্য আমি সিঁড়ি সেটকে দেখাইনি, জাস্ট খরচের আইডিয়া দেওয়ার জন্য ছাদ আমি দিয়ে দেখাইছি আপনাদেরকে। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে একটা আমাদের বিশাল একটা আপনি ইয়ে পাচ্ছেন, ড্রয়িং লাইনে স্পেস পাচ্ছেন। তো এই জায়গায় আপনি এক কাজ করতে পারেন যে এখানে একটা টয়লেট বাদ দিয়ে এই টয়লেটের এখানে আপনি এখানে সিঁড়ি দিতে পারেন। প্লাস এখানে একটা টয়লেট সরেন সিঁড়ির নিচে আপনি সেট করতে পারবেন, তখন একটা টয়লেট হবে। আর যদি চান না আমার ডবল টয়লেট দরকার, তাহলে কিচেন রুমের এখানে কিচেন রুমটা ছোটো করে আর একটা টয়লেট এখানে দিয়ে দিবেন। আমি এখানে সিঁড়ি সেট করে এই জন্যে দিই নাই যে এটা মূলত ছিল টিন শেডের বাড়ি, কিন্তু আপনাদের কমেন্টসের জন্য আমাকে ছাদ দিয়ে আরেকটা ডিজাইন করে দিতে হয়েছে, বিধায় কিন্তু এটা আমি করছি। তো এই হলো ভিতরের ডিজাইনগুলো। আমরা এখন ডাইরেক্ট খরচে যাব যে আসলে ছাদ দিয়ে করলে এই বাড়িটি খরচ কত হতে পারে। তো আমরা ডাইরেক্ট খরচে চলে যাচ্ছি। আমাদের ইটের প্রয়োজন, ব্রিক্স ইটের প্রয়োজন আমাদের হচ্ছে ষোলো হাজার দুইশো পিস, যেটা নয় টাকাকে ধরছি, এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা আসে। এরপর আমাদের রডের প্রয়োজন তিন হাজার সাতশো কেজি, যেটা ছেষট্টি টাকাকে ধরছি, এটা দুই লক্ষ চুয়াল্লিশ হাজার দুইশো টাকা আসে। এরপরে সিমেন্টের প্রয়োজন আমার হচ্ছে তিনশো আশি ব্যাগ, এটা চারশো তিরিশ টাকাকে ধরছি, এটা এক লক্ষ তেষট্টি হাজার চারশো টাকা আসে। এরপরে সিলেট সেন্ট, যেটা ঢালাইয়ের বালি, এটা আমার পাঁচশো সিএফটির প্রয়োজন, যেটা পঁয়ত্রিশ টাকাকে ধরছি, এটা সতেরো হাজার পাঁচশো টাকা আসে। এরপরে লোকাল সেন্ট, যেটাতে আপনি হচ্ছে গাঁথনি অথবা প্লাস্টারের বালি বলতে পারেন, এটা হচ্ছে আমার সাতশো তিরিশ সিএফটির প্রয়োজন, এটা পঁচিশ টাকাকে ধরছি, এটা আঠারো হাজার দুইশো পঞ্চাশ টাকা আসে। এরপরে ব্রিক চিপস, যেটা ইটার খোয়া, ইটার খোয়া যেটা ঢালাইয়ের জন্য ইউজ করা হয়, এটা নয়শো পঁচানব্বই সিএফটির প্রয়োজন, এটা আমার একশো দশ টাকাকে ধরছি, এটা এক লক্ষ নয় হাজার চারশো পঞ্চাশ টাকা আসে। এরপর লেবার চার্জ অর্থাৎ মজুরি যেটা দিতে হবে আপনাদের এটা করতে, তো এটা হচ্ছে আমার যেহেতু ল্যান্ড এরিয়াটা এক হাজার পঁচাশি স্কোয়ার ফিট, এটা আমি একশো আশি টাকাকে ধরছি। তো এর মধ্যে যা যা থাকবে আপনার মিস্ত্রি এবং শাটার যে খরচটা রয়েছে এটা সহ আপনার একশো আশি টাকার মতো পড়বে। তো এটা এক লক্ষ পঁচানব্বই হাজার তিনশো টাকা আসে। এরপরে আমি ধরি মাটি কাটা, আর্থ কাটিং, এটা আমার চোদ্দোশো আঠাশ সিএফটি কাটতে হবে, এটা আট টাকাকে ধরছি, এটা এগারো হাজার চারশো চব্বিশ টাকা আসে। এরপরে অন্যান্য আদার কস্ট, অন্যান্য খরচ, এটা হচ্ছে আমাদের দুই লক্ষ টাকা ধরছি আমি। তো দুই লক্ষ টাকা ধরছি, এর মধ্যে যা যা থাকবে আপনার বাথরুমের U P V C, P V C pipe, commode, mirror, এরপরে দরজা, জানালা, এরপরে আপনার পেন্টিং, এরপরে গ্রিলের যে কাজগুলো রয়েছে, এই সম্পূর্ণ কাজ, ইলেকট্রিক্যাল ইলেকট্রিকের যে কাজগুলো রয়েছে, এগুলো কাজ আপনি মোটামুটি দুই লক্ষ টাকার মধ্যে করতে পারবেন যদি আপনি নর্মালি জিনিসগুলো কিনেন। তো এখন আসে আমাদের মোট টাকার প্রয়োজন, টোটাল টাকার প্রয়োজন এগারো লক্ষ পাঁচ হাজার তিনশো চব্বিশ টাকা, যেটা হচ্ছে আমার মোটামুটি আমি এগারো লক্ষ ছয় হাজার টাকা ধরছি, যেটা প্রতি স্কোয়ার ফিটে এক হাজার বিশ টাকা আসে। এরপরে যদি বলি আমাদের ইন্ডিয়ান ভাইয়েরা রয়েছে, তাদের দেশে আসলে এটা কত খরচ পড়বে, তাই আমি বলতে পারি ইন্ডিয়ান রুপি অর্থাৎ টোটাল রুপি আপনাদের প্রয়োজন নয় লক্ষ ছিয়াশি হাজার আটশো ছিয়ানব্বই রুপি, যেটা আপনি ধরে রাখতে পারেন যে আপনার দেশে দশ লক্ষ টাকা নিয়ে যদি আপনি লাগেন তাহলে আপনি একদম সব কিছু কমপ্লিট করতে পারবেন অনায়াসে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদের কিছু কমন প্রশ্নের উত্তর। প্রশ্ন নাম্বার এক, ভাই আপনি ডিজাইনের জন্য টাকা নেন কেন? তো ভাই এই ব্যাপারে আমি বলতে চাই, আসলে যারা ডাক্তার ইঞ্জিনিয়ার রয়েছে এদের ইনকাম সোর্স কোথায়, এটা আপনাকে ফার্স্টে জানতে হবে। একজন ডাক্তারের ইনকাম সোর্স, সে কিন্তু ওষুধ বিক্রি করে হচ্ছে কামাই করে না, অথবা একজন ইঞ্জিনিয়ার সে কিন্তু মানুষের দ্বারা দ্বারা যায় ইয়ার মতো কন্ট্রাক্টরের মতো বলে না যে আমি বাড়ি করে দিচ্ছি, আপনি বাড়ি করে নিলে আমি করে দিচ্ছি, এইভাবে তারা কিন্তু বাড়ি ইয়া ইনকাম করে না। তো একজন ডাক্তারের ইনকাম যেমন মাত্র শুধু সে প্রেসক্রিপশন লিখে টাকা নেয়, অর্থাৎ আপনি একটা পাঁচশো টাকা ভিজিট দিয়ে তাকে দেখাচ্ছেন, ফার্স্টে কিন্তু পাঁচশো টাকা দিতে হয়, তারপরে আপনি সিরিয়াল পাবেন, সিরিয়ালে প্রবেশ করার পরে আপনার কাছ থেকে হালকা একটু শোনার পরে আপনাকে দুই থেকে তিন লাইন লিখে দিবে, লিখে দিয়ে আপনার থেকে পাঁচশো টাকা নিয়ে নিচ্ছে। তো আপনার প্রশ্ন জাগে না যে ভাই আপনি মাত্র দুই তিন লাইন লেখেন, লিখে পাঁচশোটা টাকা নেন, এটা কি ঠিক করেন? এটা কি মানবতা বলে? আপনার মাত্র তো কষ্টই হচ্ছে না, আপনি দুই লাইন শুধু লিখতেছেন, এই লেখার জন্য কি আপনাকে পাঁচশো টাকা নিতে হবে? এরকম প্রশ্ন তাকে করেন না কেন ভাই? তাকে করেন না কেন? আর যদি সে এরকমভাবে ফ্রি দেয় তাহলে তার ডাক্তারি পড়ে লাভ কি? সে তাহলে না খায় মরবে ভাই তার পরিবার নিয়ে, কারণ তার ইনকাম সোর্সই শুধু প্রেসক্রিপশন লেখে। ঠিক আমাদেরও ইনকাম সোর্স শুধু ড্রয়িং ডিজাইন করে দিয়ে আমরা নিয়ে থাকি। আমরা কিন্তু শুধু পরামর্শ দিই, যেমন ডাক্তার পরামর্শ দিয়ে পাঁচশো টাকা নিয়ে নিচ্ছে, আমরা তা করি না। আমরা পরামর্শগুলো আপনাদের ইউটিউবে বিভিন্ন জায়গায় আমরা ফ্রিতে দিয়ে থাকি। এমনকি বিভিন্ন ফার্মে, ইঞ্জিনিয়ারিং যে ফার্মগুলো রয়েছে এগুলোতে যাবেন, তাদের কনসালটেন্ট যেগুলো ইয়েগুলো রয়েছে কোম্পানি, যাবেন আপনাকে পরামর্শ ফ্রিতে দেবেন। কিন্তু আপনি যদি একটা ড্রয়িং ডিজাইন করে নেবেন, একটা ইঞ্জিনিয়ার আপনার পিছনে ছয় সাত দিন খাটবে, তাকে আপনি কিছু পরিশ্রমিক না দিয়েই এই কথা কেমন করে বলতে পারেন যে আপনি ড্রয়িং ডিজাইন নিয়ে টাকা নিচ্ছেন কেন? এটা কেমন করে আপনি বলেন বলেন তো? তার ইনকাম সোর্সই ড্রয়িং ডিজাইন করে দেওয়া, যেমন একটা ডাক্তারের হচ্ছে প্রেসক্রিপশন দেওয়া। এখন আপনি বলতে পারেন যে কি দরকার পড়েছে, আমার জ্বর সর্দি হয়েছে, আমি ডাক্তারকে দেখাবো না, ওদায় দেখায় পাঁচশো টাকা ভিজিট দেওয়ার কি দরকার, আমি চলে যাবো ফার্মেসির দোকানে। আরে আমার পাশের বাড়ির যে ফার্মেসির দোকানদার, তার তো পনেরো বছরের ইয়া এক্সপিরিয়েন্স রয়েছে, তার কাছে যায়, এ তো ডাক্তারের বাপ, যে ফার্মেসির দোকান সে তো ডাক্তারের বাপে, এর কাছে যেই দেয় ওষুধ দেয় ভালো হয়ে যায়। আপনি যান ফার্মেসির যান, আপনার অসুখের জন্য আপনাকে পনেরোশো থেকে দুই হাজার টাকার ওষুধ দিয়ে দিবে, সবগুলো অ্যান্টিবায়োটিক বসায় দেবে। কারণ কি, ফার্মেসির দোকানদার চায় যে প্রত্যেকটা রোগী আমার কাছে আসবে আর আমি তাদের রোগ ভালো করে দেবো, এতে আমার সুনাম বাড়বে, এতে আমার অ্যান্টিবায়োটিক দিতে হোক, হাই পাওয়ার দিতে হোক, যেটা হয় হোক, এটা মানুষের ক্ষতি হলে তার হবে, কিন্তু আমার তো হচ্ছে না, আমার সুনাম হচ্ছে। তো আপনি যে অ্যান্টিবায়োটিকগুলো কিনে নিয়ে এসে খাচ্ছেন এটা আপনার ক্ষতি হচ্ছে, ওটা কিন্তু ওই ফার্মেসির দোকানদারের হচ্ছে না, ডাক্তারের হচ্ছে না। তো আপনি পাঁচশো টাকাতে যদি ডাক্তারকে দেখান তাহলে হবে কি, আপনার ডাক্তার সমস্ত কিছু শোনার পরে আপনাকে এমন কিছু ওষুধ লিখে দেবে, মাত্র দুইশো থেকে আড়াইশো টাকার ওষুধ খাবেন, আপনার রোগ ভালো হয়ে যাবে। এই সে ধরে নেন আপনার মোট খরচ হচ্ছে সাতশো, কিন্তু আপনি ফার্মেসিতে যাচ্ছেন, হাই কোয়ালিটির পনেরোশো বছরের এক্সপিরিয়েন্সওয়ালা লোকের কাছে যাচ্ছেন, আপনার খরচ বাড়ায় দিচ্ছে, পনেরো দুই হাজার তিন হাজার টাকার ওষুধ ধরায় দিচ্ছে, প্লাস আপনার <clears throat> শরীরের ভিতর ক্ষতি করে দিচ্ছে, একদম অ্যান্টিবায়োটিক ওষুধগুলো দিয়ে দিচ্ছে। দেওয়ার কারণে বেশিরভাগ ফার্মেসি বর্তমানে অ্যান্টিবায়োটিক ট্যাবলেটগুলো সাজেস্ট করে, কারণ কি সেটা খাওয়ার সাথে সাথে খুব দ্রুত ভালো হয়ে যায়। তো আমাদের অবস্থা সেম, আপনার যে মন চায় আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে নিয়ে আপনার অল্প কস্টিংয়ের ভিতর ভালো একটা বাড়ি তৈরি করেন। আর যদি মন না চায় যে আমার পাশের বাড়িতে একটা কন্ট্রাক্টর অথবা আপনার ইয়ে রয়েছে, ওই কি বলে ওই মিস্ত্রি রয়েছে, তার পরামর্শ অনুযায়ী কাজ করবেন। তার যেহেতু পনেরো বছরের এক্সপিরিয়েন্স, বাহির থেকে কাজ করে আসছে, দেশে কাজ করছে, শহরে কাজ করছে, ঢাকাতে কাজ করেছে, তার কাছে কাজ যান ভাই, যা তার কাছ থেকে আপনি করে নেন, আমার কোনো আপত্তি নাই। আমি যেমন উদাহরণ দিলাম এই দুইটাতে সেম আপনার, আপনি এখন বুঝলে বুঝলেন, না বুঝলেন না বুঝলেন, এখানে আমার কিছু করার নাই। কিন্তু নেক্সট টাইম থেকে ইনশাআল্লাহ এই প্রশ্নগুলো অন্ততপক্ষে আপনারা করবেন না, আমি আশাবাদী। তারপরও ভাই আমি কিন্তু কিছু ফ্যাসিলিটি রাখছি আপনাদের জন্য, যেমন অন্য কেউ এটা রাখে না, আমি শুধু রাখছি যে শুধু যদি অনেকে এমন গরিব রয়েছে শুধু চাচ্ছে অথবা সে টাকা খরচ করতে চাচ্ছে না এমন কিপটাম, অর্থাৎ সে দশ লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা বাড়ির পিছনে খরচ করবে, কিন্তু সে একটা ভালো পরামর্শ নেবে না একজন হচ্ছে ইঞ্জিনিয়ারের কাছ থেকে। যেমন এক দুই তিন হাজার টাকা খরচ করে ওষুধ নিবে ঠিক আছে বেশি টাকা দিয়ে, কিন্তু সে পাঁচশো টাকা খরচ করে ডাক্তারের পরামর্শ নেবে না। ঠিক এমনই কিছু মানুষ রয়েছে আমাদের দেশে যারা এক টাকাও খরচ করতে চায় না বাড়ির ডিজাইনের জন্য। তো তাদের জন্য কিন্তু আমি তারপরে শুধু ফ্লোর প্ল্যানটা ফ্রিতে দিয়ে দিচ্ছি। তো ফ্লোর প্ল্যান ফ্রিতে নিতে হলে কিছু শর্ত সাপেক্ষ রয়েছে, যেটা ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও রয়েছে যে ফ্লোর প্ল্যান ফ্রিতে নিতে হলে অর্থাৎ ডিজাইন ফ্রিতে নিতে হলে এই ভিডিওটি দেখুন, সেই ভিডিওটি দেখবেন বুঝতে পারবেন যে আমি ফ্রিতে কিভাবে দিচ্ছি। কিছু শর্ত রয়েছে, সেই শর্ত সাপেক্ষে আমি ফ্রিতে দিচ্ছি। এটাও অনেকে দিবে না ভাই, তারপরে আমি দিচ্ছি, তারপরে বুঝি না আপনারা কেন উল্টাপাল্টা কমেন্ট করেন। তো যাই হোক, এটা আমার প্রথম নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন অনেকে করে থাকে যে আপনি কি বাড়ি তৈরি করে দেন? আসলে আমরা যেগুলো একতলা দুইতলা বাড়ি এগুলো আমরা করি না, কারণ এগুলো আমরা করতে গেলে আমাদের খরচ যাতায়াত অনেক ভাড়া বেড়ে যাবে, এটা আপনার পড়তে পারবে না। এই জন্য আমরা শুধু ড্রয়িং ডিজাইন খরচ সমস্ত এ টু জেড কীভাবে আপনার, যদি আপনি এ টু জেড ড্রয়িং নেন তাহলে সেখানে প্রত্যেকটা জিনিস উল্লেখ থাকে যে আপনার মাটির নিচে কতটুকু যেতে হবে, কী কী করতে হবে, কোন জায়গায় রড দিতে হবে, সব কিছু উল্লেখ থাকে। তো ওটা দেখে একজন ইঞ্জি আপনার মিস্ত্রি অথবা কন্ট্রাক্টর দেখে দেখে আপনার বাড়ি করে দিতে পারবে। এই জন্য আমি বলবো একতলা দুইতলা করলে আপনার পাশের কোনো আপনার আশেপাশের যে মিস্ত্রি কন্ট্রাক্টর আছে তাদের হেল্প নিয়ে করতে পারেন, কিন্তু ড্রয়িং ডিজাইনগুলো আমাদের কাছ থেকে করে নিতে পারেন, অবশ্য টাকা দিয়ে করে নিতে হবে। তা আর যদি আপনার হাই রাইজ বিল্ডিং হয়, যে আট দশতলা করতে চাচ্ছেন, সেগুলো আমরা করে থাকি। আর যদি একদম স্টিল স্ট্রাকচার, যেটা আইবিম দিয়ে করা যায়, যেটা কংক্রিটের বেশি খরচ, ওগুলো যদি করেন তাহলে ওগুলো আমরা করে দিই।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.